খাইছি, তুমি আমার একটা কথাও মানো না।
তুমি গু খাইছাও না? বেশি ফেসাল পারা বাদে পুলান কুলে নাও, আর এই যে ব্যাগ নাও, এই মোবাইলও নাও, এই যে চড়িও নাও, নাও সব নাও, নাও চড়ি উঠাও। মেম্বার বানাইয়ে ই হইছে।
তো বাইরে দেখতে আছেন মেম্বার, এই যে বউ মেম্বার বানালে কি অবস্থা হয় দেখেন। এই যে এই পানির মধ্যে কোন শ্রেণী এখন আমি এই চড়ি নেবো না ব্যাগ নেবো না কোনায় নেবো, একটা জিনিস না। তো মেম্বার বানাইছি টাকা খরচ করে, আর এখন বই আবার করে বইয়ের পাওয়ার দেখো। খারাপ গো, আবার কি করে সাইড সাইড শুনি এলা ধরো
কি হয়েছে? কি ধরবো আমি এখন? শাড়ি যদি ছাড় দিই আমার শাড়ি পানিতে পরে পানি ভিজে যাবো গা শাড়ি।
শালার কথা।
তুমি ব্যাগটি নিয়ে আহো,
তো বাইরে টাকা খরচ করে এই যে মেম্বার বানায় কি কাণ্ডটা করতে দেখেন। বাবা একটু নামো,
দাও আমার মোবাইল দাও, ব্যাগ আর পোলা খুলে নাও।
খালি মোবাইল নিল কিন্তু ব্যাগ আর পোলা আমার হাতে থাকলো। মেম্বার বানাই আমি ভাই গু খাইছি।
গো তোমার তুমি খাও নাই, গো আমি খাইছি। আমার জ্বালাটা তো তুমি তা পাইতাছ না, খালি মেম্বার বানাই গু খাইছি, মেম্বার বানাই গু খাইছি, ওই এক গানই তোমার আল্লাহ।
হ্যাঁ নাও ভাই।
ডাকলে একজন দুইজন করতে করতে তো কয়েকজন ধরে মেলা মেলা মানুষ জমা হয়েছে, তাহলে কি কথা কবি কথা দি।
কথা মানে কি কই ভাই, তার মানে তোমার কই মেম্বারের ইলেকশন খেলাইছিল যে এখন তো জিতলই।
হ্যাঁ হ্যাঁ,
এখন জিতার পরে ধরো আমার আর সুস্থ হতে দেয় না।
স্বস্তির হয় না। এটা তো তোকে আগে কইছিলাম, বলে বৌদে মেম্বার বানাইলে উপর হইতে গেলে তোর ঘাড়ে সইরে উপর হয়ে খালি যাইতেই থাকবো।
না
দেখ কবে কি হেডে কর
এখন কথা হলো যে এক তোমার করে গা চলবো না।
কি করবার স্যার,
এই মেম্বার হয়ে আমাদের বারণ ফুরা বা ওই যে উনতনে কোনায় গুলে না চড়ি টানা যেন তেনে ফরমাইশ দেয়।
উড়ান টুডান ঝাড়ু দেওয়া যায় না।
তাই নেই?
হ্যাঁ এত কোনো দুই একটা কথা।
তা থেকে এই যে এবেলে কি সংসার চলবো? তুমি এই যে যেগুলা কইতাছে হাসাই কইতাছে না মিছা কয়?
আচ্ছা শুনো, আমি অফিসিয়ালি কাম করি, অফিসে যান আগে আহন আগে, তাহলে বাড়িতে বাচ্চা একটা আছে, তার তো খেয়াল রাখি লাগবো, রাখা লাগবো না।
হ্যাঁ হ্যাঁ, রান্না রান্না।
এই সময় ধরছেন আমি যাই, কত সময় রাইত হয়, কত সময় একটু বেলা থাকতে আহি, বেলা থাকতে আইলে সংসারের কাম তো একটা করি।
হুম,
আর যে সময় রাইত হয় সেই সময় ওই রাত থেকে কাম করা সম্ভব। তাছাড়া আরো দুনিয়ার মানুষ কাগজপাতি জমা দিয়ে যাও, অন্য লেখালেখি করার লাগে, অন্য আবার এই করার লাগে, অন্য আবার রাত কইলে নিয়ে যায়, ইয়ে যায় অফিসে যায় জমা দেওয়া লাগে, নানান ধরনের কাম। তাহলে আমি এই কামই করবো না ওই কামই করবো?
তাই বই তো ঠিকই কইতাছে। এই দেখতাছি গ্রামের মধ্যে আশা কর্মী গুলা কখন কুমুরতনে ফোন ও ভাই যাবার দা নাকি তারপর দরকার, ওই কামে ব্যস্ত না থাকলে চাকরি কাইটে দিব।
তাহলে বউ যেগুলা কইতাছে এগুলা কথা তো ঠিকই। তোকে আমি আগেই কইছিলাম বলে বউ যদি অত উর্মি না তোর কানে ধরে ঘুরেব, নাক ধরে ঘুরেব, ঘাড়ে পাড়া দিয়া উর্মি উঠতেই থাকবো। তুই হিসু মানুষ নাই, আন দাইয়ে বিচার করস কি বউ খেতে দিবি, খেতে দিবি কি?
এখন তুমি উপরে সাইডে দিছি, এখন তোমরা দেখো।
তাহলে যে 5টা বছর বইয়ের পায়ের তল দেয় গড় নামবো, তার বাদে বাদ বাকি বছর আবার নতুন করে দিনি ইলেকশন দাঁড়াস না, ইলেকশন দাঁড়ালে কিন্তু তোর গলা কেটে হলাম, তুই জানি এই বিভাগে আমার দিন আর দাঁড়াস না। আমি গেলাম না বউ উনি চইল যেখানে কর দরকার কইলামই না। এখন তুমি একটু কাম কইরো আর ওরা একটু বুঝাই তুমি অফিসে যাইও। হ্যাঁ, হাল্লা কাজে বললে আর সংসারের উন্নতি হবো না, বুঝছো? এলে না হাল্লা কাজে দিলি করস না, আমার মেলা কাম আছে, আমি যাই গা।
মানুষ যাই কিনে বিচার বাজা ছিল না বাড়িতে, আজকে থেকে দেখি ওরা কেরা ধরে, আজকে থেকে ওরা আর বেশি করে জ্বলাম, তার বাদে বুঝবো নি কত ধানে কত চাল।
তুমি তো আগে তো নেই জ্বালাও, জ্বালাইতে জ্বালাইতে আমার পিন্ডাটা শেষ দিছ।
আর তিনটা রেহানি শেষের কি হয়েছে, আর তো দিন সেমনে আছে, সেমনের দিন গুনা গুইনে নেও।
ব্যাগটা তুমি ওটা নাও আমাকে, আমি আর কি করবো? বোনে করে সামনে।